I love you.
আরে এভাবে তো সবাই প্রপোজ করে, তুমি কি অন্যভাবে করো?
যদি আমার হাতে রাখো হাত, তাহলে আমি ভাঙতে দেব বাসর রাতে আমার বাবার দেয়া বক্স খাট।
रुको जरा, सबर करो।
কি হয় ইব্রাহিম ভাই, কই যান?
যাই একটু সামনে মুদি দোকানে।
বাচ্চাটা তো খুব কিউট, এরকম একটা বাচ্চা যদি আমার হইতো।
আরে ভাবি, আমি তো ফ্রি থাই, ডাকলেই তো পারেন।
তো গাইস,
আজকের ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন, হাসতে হাসতে আপনি মাটিতে গড়াগড়ি দেবেন। তো বিনা দেরি করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে ছোট্ট একটা লাইক করে দেবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, দেখেন এই ভাইটি এমন একটা গান গাইলো যে পাশের বেঞ্চে থাকা এই মেয়েটি গান শোনার জন্য উঠে আসতে বাধ্য হলো ছেলেটির দিকে।
বলছিলাম যে
की तेरा मेरी रोकी मेखने गे लोकी होवांगी बदनाम सजना जोड़ा मैं हथ पई जोड़ा मैं तेनू पई मोड़ा होवांगी बदनाम।
क्या बात है सर।
ये क्या सुन रहा हूँ मैं? जी क्या हो?